কাটছে না, এই কাজটা ঠিকই করছে না। আবার গেছে লাইলে দে ঘুরছে, ঘুরে দেখে যে আসলে তো কোনো হান্দে লাইল কাটা না। তখন তো আবার আইছে, আচ্ছা তোরে আমি আসলে এই সন্দেহটা করছি, আসলে তো লাইল কাটা নাই, যেহেতু আইলটা কাটা না তো পানিটা গেল কেমনে? প্রশ্ন জাগে না? কথা কন না কে, জাগে না? জাগে। এই প্রশ্ন যখন জাগছে, সাথে সাথে বান্দা এই সময় উত্তরে কয়, চাচা কার হানি গাতা করিয়ালছি? কথা কই না কেরে, কি কার হানি কি করছে? কাকড়া গাতা করে মানে গর্ত করে ফেলছে নি। আসল কাকড়া কে? জোরে কই না কে? এরকম মানুষ মনে হয় আমরা দেশ একজনও নাই গে, আসেনি আসেনি। এই যে ছোট্ট ছোট্ট করে কয়েকটা ছিদ্র করে দিয়েছিলেন, মনে মনে চিন্তা হলো ওই 2 লিটার পানি আপনার জমিনে চলে যাবে, লাইল কাটা নাই। এই যে কাজটা করলো, কেউ না দেখলেও জোরে বলেন তো দেখেছেন কে? কেউ দেখছে না, কিন্তু দেখছে কেডা? আপনি বলতে পারেন এই গুনাহটা কি আমার আমলনামায় আছে নাকি? আল্লাহ বলেন এইগুলো জমা রাখার জন্য তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা দিছি। এই দুই কাঁধের দুইজন ফেরেশতা যা করো আর না করো লিখে রাখার জন্য দায়িত্ব বুঝাই দিছি। মুহূর্তের মধ্যে আল্লাহ বলবেন ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার। সূরাতুল হাক্কায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়ে বলছেন, অন্যত্র সূরার ভিতরে আল্লাহ ঘোষণা দিয়ে বললেন ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার। ছোট বড় যতগুলো অন্যায় ছিল, ভালো কাজ ছিল, সমস্ত ভালো মন্দ তোমার আমল নামার মধ্যে আমি উঠাইয়া রাখছি। সুবহানাল্লাহ। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবসে বিশ্বাস স্থাপন করলে এরা মসজিদে যাবে। আর যারা কিয়ামতরে মানে না, আমাদের সমাজে কিছু মানুষ আছে মরলে পরে বুঝছেন না, মানে বুঝছেন না, এটা বাঙ্গিয়া কোন যাইতো না, ক্যামেরা একটা খারা জ্বালা আছে বড়, কত যে জ্বালা ভাই, ক্যামেরার কারণে আরেক জ্বালার ভিতরে পড়ছি। ঠিক কইরা দেখেন না, এই যে গত কয়দিন আগে এক একজনে এক এক কথা কইছে, আর আরেকটা তো জানোই নই, এই ক্যামেরার কারণে শফিউল্লাহরে যে কত বড় তাল গাছের আঘাত নিয়ে যে তুলছি। যাই হোক, এক শ্রেণীর মানুষ তারা বলে মরলে পরে কি দিব, যা আল্লাহ কয় না, এই কথার কোনো সুযোগ নাই। তিনি ডাক দিয়া বলেন, সেদিন কাউকে ছাড় দেওয়া হবে না। মনে মনে চিন্তা করতে পারো, তোমার গোপনীয়তা থাকবে যে এগুলো অন্যায় না না। আল্লাহ বলেন কাউকে কোনো ধরনের স্যাক্রিফাইস করা হবে না। দলিল কোরআনে আসেনি? ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলেন ওই দিবসে, মানে কিয়ামত দিবসে, লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। সেদিন বলা হবে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী। জোরে বলুন কার? আর একটু জোরে কইন কার? আল্লাহর। সেদিন পৃথিবীর কোন রাজা বাদশাহ আর বাদশাহী চলতো না। আপনিও কিন্তু একজন বাদশাহ। আমরা এখানে যারা আসছি আমরা সবাই কিন্তু একটা বাদশাহ, কারণ পরিবারেরও তত বাদশার দরকার আছে। পরিবারের বাদশাহ, রাজা, পরিবারের প্রধান, কিন্তু সকলের সকল কিছু হাজির কার কাছে? হাজির করার জন্য দুই কান্দে দুইজন আসেনি, কথা কন নাকি দুই ফেরেশতা আসেনি? আল্লাহ কোরআন দিয়া বলেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, তুমি কি করো আর না করো, তোমার দুই কাঁধে সম্মানিত ফেরেশতা দ্বয় ফিটিং রাখছি। এই যে আমরা কই না কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, কনি কথা কন না কে বানাইছে নি, বানাইছে নি? আচ্ছা কোনছে কিরমান কাতিবিন, তার মানে কি দুইজন ফেরেশতার নাম দিছে না এটা দিয়া? আল্লাহর কোরআনের একটা জায়গাও খুঁজলে পাওয়া যায় না কিরমান কাতিবিন ফেরেশতার নাম। কিরমান শব্দের অর্থ হইল এরা আল্লাহর ম্যানেজার আর কি। কিরমান শব্দের অর্থ হলো সম্মানিত, কাতিবিন মানে লেখক সমূহ। আল্লাহ বলেন কিরমান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, বান্দারে তুমি কি করো আর না করো সম্মানিত লেখক সমূহ লিপিবদ্ধ করার জন্য আমি ফিটিং রাখছি। এরা হইল আল্লাহর ম্যানেজার। সুবহানাল্লাহ কইতেন না?
আচ্ছা, আরেকটু কই, আমরা আরেকটা কথা মনে মনে রাখছি। মনে মনে কি রাখছি? এরা কি সব আল্লাহর কাছে পেশ করছে? <laughs> আল্লাহ কয় হ্যাঁ। ওয়াকুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট বড় যা আছে সব আল্লাহর কাছে জমা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। রাস্তা দিয়ে যাওয়ার সময়ে একজনে কলা খাইছে আর বাখল, আমরা কই কেলার কি, জোরে কন্যা কেরে, আমাদের আঞ্চলিক একটা নাম আছে না, কেলার কি, কলার সুলা রাস্তা ফালায় দিছে। আপনি আস্তে করে যাওয়ার সময়ে চিন্তা করলেন, এটাতে যদি কেউ পিছলা খায় তাহলে তার পা ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে। আপনাদের এই যে সাইমুন্নেসা, সহস্রাম সাইমুন্নেসা ফাজিল মাদ্রাসায় দাখিলে একটা সাবজেক্ট পড়ানো হয়, যেই কিতাবটার নাম হলো মেশকাতুল মাসাবিহ। মেশকাতুল মাসাবিহ, এই মেশকাতের কিতাবুল ঈমান অধ্যায়ে রাসূলের হাদিসটুকু আসছে, আল মুসলিম আখুল মুসলিম সিত্তু খিসালিন, একজন মুসলমান অপর আরেকজন মুসলমানের জন্য ছয়টা হক রাখে। কয়টা হক? ছয়টা। এর মধ্যে একটা হকের নাম হলো ওয়াকাফুল আযা, কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে দূরে সরায় ফেলা। কলার সুলাটারে আপনার চোখের সামনে পড়ছে, মুহূর্তে আপনি হাতে হোক কিংবা আস্তে করে পা দিয়ে ঠেলা দিয়ে মনে করেন রাস্তার কিনারার মধ্যে ফেলে দিলেন, যাতে করে কেউ এখানে পিছলি না খায়। ছোট্ট একটা কাজ করে চলে গেলেন, নবীজির হাদিস মানলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা যে মানলেন, আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে গেছেন। দুনিয়ার জমিনে আল্লাহ বলছেন, আমার নবীর হুকুম যারা মান্য করলো তারা আমি আল্লাহরে মান্য করে। সুবহানাল্লাহ বলে। দলিল হইল কোরআন, সূরা নিসার ৮০ নম্বর আয়াত। আল্লাহ বলেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীর হুকুম মান্য করলো তারা আমি আল্লাহরে মানলো। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রাসূলুল্লাহর আদেশ মানার কারণে বান্দাকে লক্ষ্য করে বলে, আমার কথাই যদি, আমার ভালোবাসা যদি তুমি পেতে চাও তাহলে আমার নবীর অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ। দলিল আছে নি কোরআনে? দলিল কোরআন দিয়ে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল, ও নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ আপনাকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন শুধু ভালোবাসা পর্যন্ত শেষ নয়, তোমাদের গুনাহগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। চার কাজ হইল আমরার, আর এক কাজ হইল আল্লাহর। কথা বুঝছেন না মনে? চারটা কাজ কার? বান্দার, নারী হোক পুরুষ হোক, আর এক কাজ হলো আল্লাহর। চার কাজ কি? আমরা চারটে ঘোষণা দিব। ইন্না সালাতি, আমরা বলবো আল্লাহ আমি যে নামাজটা পড়ি, সালাত আদায় করি, এই সালাত, এই নামাজটা। ওয়া নুসুকি, আমি যে কোরবানি করি, এই কোরবানি। ওয়া মাহইয়ায়া, আমারে তুমি একটা জীবন দিছো, কথা বলার শক্তি দিছো, এই জীবন। ওয়া মামাতি, আমার মৃত্যুটা যেখানে হবে ওই মৃত্যুটা লিল্লাহি রব্বিল আলামিন, পরাক্রমশালী তুমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। বান্দাই চারটে ঘোষণা দিবে। আল্লাহ সূরাতুল মুমিনুনে ঘোষণা দিয়ে বলেন তোমাদেরকে আমি একটা ওয়ারিশি দিব। আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি দিব? ওয়ারিশি। ওয়ারিশিটা কি দেখেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন এই ওয়ারিশিটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদাউস। এটা মনে করেন না নামাজ পড়তেছি জান্নাতে যাওয়ার আশায়, না, আমাদের ঘোষণা হবে আল্লাহর জন্য, বাকি কাজ হইল কার? আল্লাহর। নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, যাবতীয় ইসলামের যত কাজগুলি আছে এগুলো হইল মনিবের হুকুম পালন করা। বাকি যাবতীয় যা কিছু হিসাব নিকাশ করার দায়িত্ব কে করতেছে? আল্লাহ। এটাই হলো ফাইনাল। আল্লাহ বলেন তোমরা চারটা কাজের ঘোষণা দিবা, আমি একটা কাজের ঘোষণা দিব, আমি তোমাদেরকে ওয়ারিশি দিব। এই ওয়ারিশিটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। জোরে কন্যা সুবহান।
এজন্য আসেন, আজকে শুধু পাঁচটার কথার দুইটার আংশিক আলোচনা করলাম, সময় তো নাই। আমি আবার ফেস করেন না যে আমার আবার এই হুজুরে গিয়া কইতাছে, হুজুর গত বছর আপনার কাছে গেছিলাম, আপনারা আমরা পাইলাম না, তো এইবার আমরা মাহফিলটা এই তারিখে করতাম চাইছি, একটু ডায়েরিটা দেখবাইন। ওখান দেখছি, পরে দেখি যে আচ্ছা কইতে দিনের লগে আসমিতার লগে মিলে গেছে। তা আমরা রে 9টা পর্যন্ত একটু সময়, মানে এসার পরে একটু সময় দিয়ে দেন। আমি কইলাম যে 9টা পর্যন্ত দিতার পান। তো এই জন্য আজকে আর সামনে নয়, শুধু কোরআন থেকে আমরা আলোচনা বুঝলাম কি সূরাতুর তাওবা, কোন সূরা বলেন? সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারা আমার মসজিদ আবাদ করে যাদের মধ্যে পাঁচটা গুণ আছে। এক নাম্বার গুণ হলো মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপরে ঈমান আনছে এরা। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামতের উপরে বিশ্বাস স্থাপন করে এরা। তিন নাম্বার ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে তারা। ওয়া আতাজ যাকাত, এবং যারা যাকাত প্রদান করে তারা। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, পাঁচ নাম্বারে যারা আল্লাহরে ভয় করে। আল্লাহ বলেন আশা করা যায়, দেখেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আল্লাহ বলেন আশা করা যায় তারা আমি রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবে। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই আয়াত সূরাতুত তাওবার 18 নম্বর আয়াত থেকে কিছু কথা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। মহান আল্লাহর পক্ষ থেকে এই গসিহাটা দারুল উলুম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করুক। অনেক কথা ছিল, আল্লাহ তাআলা যেন বিশেষ করে এই মাদ্রাসার ছাত্রদের মেধা বাড়িয়ে দেয়। অনেক পড়া আছে ভাই, পড়ার বেশ কম আছে। আরবি পড়বেন, কোরআন পড়বেন আপনার সন্তানকে। আমার দাবি হলো সকলের সন্তানদেরকে কোরআন পড়াবেন। আপনার ছেলে স্কুলে পড়ুক, আমার কোনো আক্ষেপ নাই। কলেজে পড়ে, আক্ষেপ নেই। আমার আক্ষেপ শুধু একটাই, আপনার সন্তানকে আল্লাহর কোরআন পড়াবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ যত পড়া পৃথিবীতে আছে সব পড়ার মধ্যে দুর্নীতি আছে, কিন্তু একমাত্র কোরআনের মধ্যে কোনো মিথ্যা, ভুল, বানোয়াট কিছুই নাই। আপনারা কইতারুন এটা কি কইলাইন, সেইটা পড়ার মধ্যে আছে তো। এই যে আমরা ছোট সময় পড়ছি আগডুম বাগডুম গুড়াডুম, এই আচ্ছা আপনারা কোন গুড়া কি কোনো দিন ডিম পারে নাকি?
এই কথা কয় না রে, গোড়া ডিম দেয়। এই কথাটা কি, এই কবিতাটা কি সত্য না মিথ্যা পড়া? মিথ্যা পড়া। আরো আমরা দেখছি এই যে গত কিছুদিন আগে এই নাম দিছিল বইয়ের গল্পের শরীফ থেকে, বুঝাইতাছি না, শরীফ থেকে শরীফ। আচ্ছা কোনসে বেড়া আবার বেড়ি হয় কেমনে, এটা আমার বুঝাইল না। এ শরীফারে যদি কোনো কারণবশত কিশোরগঞ্জে কারাগারে নিয়ে এক বছর রাহে মহিলাদের সাথে, আর যাই যদি কজে আমি তো কাহুয়া বসা কি কইতাম, শরীফা যদি এক বছর তাহে এক বছর পর জামিনে মুক্ত হয় অনেকেই মহিলারা সহ, তাইলে দেখা যাইব যে মোটামুটি ভাবে অনেকেই স্বাস্থ্য বাইরে গেছে। কথাটা বুঝছেন না? স্বাস্থ্যটা কমে যে বাড়ছে আপনি বুঝছেন তো? এই জন্য এই সমস্ত মিথ্যা কোরআন খুঁজলে পাবেন না। আল্লাহ বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটা এমন একটি কিতাব যার মধ্যে মিথ্যা কেন সন্দেহেরই কোনো অবকাশ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, পথ প্রদর্শক মুত্তাকিনদের জন্য। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন, ছাত্র উস্তাদ সকলের মেধা বাড়িয়ে যেন কোরআনের জন্য সকলেই প্রস্তুত হতে পারে, আল্লাহ যেন সে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহ।